জান্নাতে একটা পুরুষ কতটা স্ত্রী সহবাসের ক্ষমতা রাখে আপনি জানলে অবাক হয়ে যাবেন। আল্লাহ নবী নিজে বলছেন যে জান্নাতে প্রত্যেকটা মানুষকে এত এত পরিমাণে স্ত্রী সহবাসের ক্ষমতা দেওয়া হবে। এই এত এত, যেটাকে আরবিতে বলা হয় কাদা কাদা, এর দ্বারাই এই হাদিসের ব্যাখ্যায় যারা ভাষ্যকার তিনারা বলেছেন যে আল্লাহ নবী সম্ভবত দুই হাতকে এরকম করে দেখিয়েছেন যে একটা পুরুষকে 10 জনের ক্ষমতা দেওয়া হবে। এ কথা শুনে সাহাবারা কোশ্চেন করলেন যে ইয়া রাসূলুল্লাহ আও ইউতিকু যালিকা, এতটা পরিমাণ এটা কিভাবে সম্ভব? আল্লাহ নবী কি বলছেন উত্তরটা দেখুন। নবীজি বলছেন ইউতা কুওয়াতা মিয়াতিন, একজন ব্যক্তিকে 100 ব্যক্তির শক্তি দেওয়া হবে। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতটাকে কত সুন্দর করে রেখেছে, মানুষ কত দিক থেকে কিভাবে সে স্যাটিসফাই হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছুই বন্দোবস্ত করে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিনের বড়ত্ব এবং তিনার গুণ বুঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইবাদত করার তৌফিক এনায়েত করুন। আমিন।